ধরা যাক একটা এলাকায় 5 লক্ষ মানুষ থাকেন, তার মধ্যে আমাদের জিমে আসেন 400 থেকে 500 মানুষ। এরকম আরও পাঁচটি জিম আমাদের এলাকায় আছে ধরে নিলাম। তাহলে দাঁড়ালো যে পাঁচটি জিম মিলিয়ে কমপক্ষে গড়ে 1000 করে ধরলে 5000 মেম্বার আছে একটি এলাকায়। তাহলে দেখেন, একটা সোসাইটির মধ্যে 1% মানুষ স্বাস্থ্য সচেতন। তারা জানে জিম করলে তাকে হাসপাতাল ও ওষুধের পেছনে খরচ করতে হবে না। অথচ বাকি 99% মানুষও কিন্তু জানে যে তাদের জিমে আসা দরকার, শরীরচর্চা করা দরকার, কিন্তু শরীরচর্চা করতে কষ্ট লাগে, জিম করতে শরীর সায় দেয় না। তারা সাময়িক কষ্টের জন্য ভবিষ্যতে গিয়ে সাফার করে। শরীরে বড় কোনো সমস্যা থাকলে সেটা একটা বয়স পর্যন্ত জানান দেয় না, কিন্তু যখন বয়স 30-40 পার হয় তখন আস্তে আস্তে শরীরে বিভিন্ন রকম সিমটম দেখা দেয়। আস্তে আস্তে মনে হতে থাকে, আগে থেকে আমি যদি শরীরচর্চা করতাম তাহলে আমার আজকে এই ডায়াবেটিক হতো না অথবা আমার কোলেস্টেরল বাড়তো না। শেষমেশ হাসপাতালে গিয়ে হার্ট সার্জারি বা ব্রেন সার্জারি বাবদ 5 থেকে 10 লক্ষ টাকা গচ্চা দিতে হয়, অথবা ডায়াবেটিক এবং ফ্যাটি লিভার বা কিডনি ফেল করে।